আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সুপ্রিয় বাঁশখালীবাসী, দেশে প্রবাসে অবস্থানরত সম্মানিত ভাই বোনেরা, আপনাদের প্রতি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নির্দেশ প্রাপ্ত হলে বৃদ্ধ বয়সে প্রাপ্ত সেই সন্তান ইব্রাহিম আলাইহিস সালামকে মিনাই জাবলে ফারা নামক এই জায়গায় কোরবানির জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন। আল্লাহ তাআলা তার দ্বিধাহীন চিত্ত, আল্লাহর নির্দেশে তাৎক্ষণিক সিদ্ধান্ত, আল্লাহর নির্দেশ অনুসরণে তার ইখলাস কবুল করে জান্নাতের একটি দুম্বা দিয়ে কোরবানি কবুল করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে, নিজের উম্মতের পক্ষ থেকে দুটি দুম্বা কোরবানি নিজের হাতে করেছিলেন। আল্লাহর ঘোষণা, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির গরুর পশুর রক্ত এবং সেই মাংস আল্লাহর দরবারে পৌঁছবে না, তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তির অন্তর্নিহিত আল্লাহ ভীতি তাকওয়া মূলত আল্লাহর দরবারে পৌঁছবে। কবি নজরুলের ভাষায়, ওহে ফেরেববাস ওহে মতলববাস, গরু ঘুষ দিয়ে নাজাত পেতে চাস। তাই সম্মানিত ভাইরা, আমাদেরকে এই যেমনিভাবে কোরবানি আমাদের জন্য ওয়াজিব, তেমনিভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ আমাদের ফরজ মনে করে নির্দ্বিধায় এবং ইখলাসের সাথে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে জানমাল কোরবানি করা আমাদের ইমানের দাবি। প্রিয় দেশবাসী, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমাদের শহীদ ছাত্র জনতার রক্তের বদৌলতে প্রাপ্ত আমরা স্বাধীন দেশে আমাদের প্রিয় বাঁশখালীকে একটি মডেল দুর্নীতিমুক্ত, একটি মডেল উপজেলা হিসাবে দুর্নীতিমুক্ত এবং সমৃদ্ধ ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে একটি উন্নত উপজেলা হিসেবে করতে ধর্ম, বর্ণ এবং দল মত নির্বিশেষে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের ঈদুল আযহা সকলের জন্য বয়ে আনুক আনন্দ এবং সুখ, সমৃদ্ধি ও ভ্রাতৃত্বপূর্ণ একটি পরিবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।